কাচ্চি রান্না করছি আপু, তো চলো কিভাবে রান্না করছি দেখে নাও। একটা নল্লি নিয়েছি তোমাদের ভাইয়ার জন্য, দেখো। বিসমিল্লাহ। দারচিনি, এই যে সাদা এলাচ দিয়ে দিব, পেঁয়াজ কুচি। যদি ঝরঝরে কাচ্চি খেতে চান তাহলে পেঁয়াজের পরিমাপটা কম দিবেন, টিপস দিয়ে দিলাম। অল্প পরিমাপে পেঁয়াজ বাটা, জিরে বাটা, রসুন বাটা, আদা বাটা, লাল মরিচ গুঁড়ো, লবঙ্গ, গোলমরিচ দিয়ে দিব, স্বাদ অনুযায়ী লবণ। যেহেতু আমি এখানে 2 কেজির বেশি মাংস নিয়েছি, তো সবকিছুর পরিমাপটা একটু বেশি বেশি যাচ্ছে। সয়াবিন তেল, এই যে দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ বলবেন সবাই। এটা সুন্দরভাবে আমি আগে কষিয়ে ভাজা ভাজা করে নিব দমে রেখে, তারপরে আমি এটা পরিমাপ মতো গরম পানি দিয়ে রান্না করে, কিভাবে রান্না করছি, চাল দিব। আজকে আমি কাচ্চিতে কোনো প্রকার আলু ইউজ করব না, আলু ছাড়াই কাচ্চিটা রান্না হবে। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে কেমন হয়। তো দিয়ে দমে রেখে দিলাম, ফিরে আসছি কিছুক্ষণ পর। এই তো রোস্টের জন্য আমি লেগ পিসগুলো ফ্রাই করে নিচ্ছি।
তো অ্যাজ ইউজুয়াল আমি যেভাবে সবসময় রান্না করে থাকি চিকেন রোস্ট, সেভাবেও আজকে সাদাসিধেভাবেই চিকেন রোস্ট রান্না করব। আর আমি মনে করি বেশি হাবিজাবি না করে, মানে হিজিবিজি না করে সহজভাবেই রান্নাটা আপনাদের সামনে প্রেজেন্ট করতে। তো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আর কিছু মানুষকে উদ্দেশ্য করে বলবো, যারা মনে করেন যে আমি কিছু জানি না, কিছু বুঝি না, আমাকে ছাড়া কার চলবে তা আমি টের পাই, কার চলবে না সেটাও টের পাই। আমার অসুখের দিনে কে শোক পালন করবে আর কে খুশি হবে সেটাও টের পাই। আমি যত্ন টের পাই, এমনকি অযত্নও। শুধু কার পিছনে জীবনের কতটুকু সময় ইনভেস্ট করা দরকার আমি এটা টের পাইলাম না। তো তারপরও আমার বিধাতার কাছে, পরম করুণাময় আল্লাহর কাছে অশেষ শুকরিয়া আদায় করি। দিন শেষে যারা মানুষকে ঠকায়, যারা মানুষের সাথে খারাপ ব্যবহার করে, মানুষের বিশ্বাস নিয়ে খেলা করে, মন ভেঙে দেয়, সে মানুষগুলো যেখানেই থাক আল্লাহ তাদেরকে ভালো রাখুক। ওই যে একটা কথা আছে না যে কখনো কোনো দিন আল্লাহ ছাড় দিলেও ছেড়ে দেন না। মানুষ যদি আল্লাহর উপর ছাড় দেন যে যাক আল্লাহ দেখবে, কিন্তু মানুষ ছাড় দিলেও আল্লাহ কিন্তু ছেড়ে দেন না। প্রকৃতি ঠিক তার সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তটা নিয়েই নেয়, আজ হোক কাল, শুধু সময়ের অপেক্ষা। সব কিছু সময়ের উপর ছেড়ে দাও, জীবনের যত দুঃখ আছে, কষ্ট আছে, সব কিছু সময়ের উপর ছেড়ে দাও, ধৈর্য ধারণ করো, দেখবে প্রত্যেকটা পদক্ষেপে তুমি উত্তীর্ণ হয়ে যাবে। জীবন এত সুন্দর, জীবন এত সুন্দর, যে মানুষটা আমি প্রতিনিয়ত বলতাম যে হয়তোবা আমি বেঁচে থাকতে পারবো না, আমি ন্যানো সেকেন্ডও নিঃশ্বাস নিতে পারছি না, আমার এত কষ্ট হচ্ছে, দম আটকে আসছে, তবুও বারবার উঠে দাঁড়িয়েছি, ঘুরে দাঁড়িয়েছি, জীবনকে বুঝিয়েছি বাঁচতে হবে, একলা পথ চলতে হবে। যদি কেউ সঙ্গে না আসে তবে নিজের পথটা নিজে হেঁটে চলো, নিজেকে নিজের মতো করে শান্তিতে রাখো, খুশিতে রাখো, দেখবে দিন শেষে তোমার মতো সুখী মানুষ এই পৃথিবীতে আর একটিও নাই। তো দেখতেই পাচ্ছ, কথা বলতে বলতে শেষ পর্যায়ে চলে এসেছি। তোমরা যে যেখান থেকে ভিডিওটি দেখছো ভালোবেসে আপুকে সাপোর্ট দিয়ে সামনে এগিয়ে নিয়ে যাবে। আমার আজকের রান্না বান্না খানা পিনার ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই আপুকে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।